আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, দাদা ও দিদিরা, আজকে আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল নকশা নিয়ে আসছি। এটা হচ্ছে একটা কেরামতি নকশা। এটা মিশরীয় নকশা, কুফুরি। এটা কুফুরি নকশা। শরীর বন করে যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন এই নকশাটা যেরকম, এই যে এই নকশাটা দেখতেছেন, এই নকশাটা যেভাবে আছে ঠিক এভাবে অঙ্কন করবেন। লাল কলম দিয়ে সাদা কাগজে অঙ্কন করবেন। করার পর যে ব্যক্তির সামনে দাঁড়াবেন, এই নকশাটা হাতে মুঠ করে নাম লিখতে হবে। ওই ব্যক্তির নাম লিখে ওই ব্যক্তির সামনে দাঁড়াবেন। এটা একটা কি বলতাম, সাথে সাথে আপনার বশীভূত হবে, সাথে সাথে। এটা এরকম একটা পাওয়ারফুল নকশা। কুকুরের শরীর বন করে নকশাটা অঙ্কন করবেন। শনিবার অথবা মঙ্গলবার লাল কলম দিয়ে সাদা কাগজে নকশাটা অঙ্কন করে যে ব্যক্তির সামনে দাঁড়াবেন, নিচে নাম লিখে, সে ব্যক্তি আপনার বশী বশীভূত হবে, বাধ্য হবে। এটা এরকম একটা কুফুরি পাওয়ারফুল নকশা। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের মতন ভিডিও এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।